আসসালামু আলাইকুম। আজকে আমি চট্টগ্রাম বোর্ডে 2023 সালে যে এসএসসি যে 8 নম্বরের যে কোশ্চেনটা এসেছিল ত্রিকোণমিতি থেকে, সেই কোশ্চেনটা এখানে দেখো। এখানে cot theta plus cos theta equal কত এ, আর cot theta minus cos theta equal কত বি। আর ক নম্বর অঙ্কটা এখানে দেওয়া হয়েছে, দেখো সাইন 4/5 হলে ট্যান এর মান নির্ণয় করো। দেখো ক নম্বর অঙ্কটা আমাদের এই উদ্দীপকের সাথে কোনো সংশ্লিষ্ট নয়, তাহলে চলেন সমাধান করা যাক। তাহলে এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদেরকে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এখানে লিখে নেবে যে দেওয়া আছে, যে আমি ক নম্বর এখানে সমাধান করবো। দেখো দেওয়া আছে, দেওয়া আছে কি এখানে দেওয়া আছে, এখানে হচ্ছে সাইন তোমার হচ্ছে 4/5, যদি দেওয়া আছে সাইন এ, তাহলে এখানে দেওয়া আছে এ হচ্ছে কোণ, ঠিক আছে। তাহলে এখানে এ লিখবে, এ হচ্ছে কোণ। তাহলে এখন তোমাদেরকে একটা করতে হবে, সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করতে হবে। তাহলে আমি সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করলাম, যেহেতু এখানে বলা আছে এ, তাহলে এ হচ্ছে কোণ ধরতে হবে। তাহলে এখানে আমি এ কোণ ধরলাম, তাহলে এটা ধরলাম কি বি, তাহলে এটা ধরলাম সি। বি হচ্ছে সমকোণ। সাইন কি হয়? সাইন হয় লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে কত? লম্ব হচ্ছে এখানে হচ্ছে 4, আর অতিভুজ হচ্ছে কত? 5। কিন্তু এই ত্রিভুজের কি নাই? ভূমি নাই। তাহলে ভূমি বাই করার সূত্র, তাহলে এখানে লিখতে হবে এখানে, তাহলে এখানে হচ্ছে বিসি ইকুয়াল কত? 4, আর এসি ইকুয়াল কত? 5। তাহলে এই ত্রিভুজের কি নাই? ভূমি নাই। তা ভূমি হচ্ছে কি? ভূমি হচ্ছে এখানে দেখো, এখানে ভূমি হচ্ছে এ বি। তাহলে এ বি ইকুয়াল যে রুট ওভার কত? রুট ওভার, তারপরে কি সাইন কি হয়? ভূমি বাইরের সূত্র এখন 5, 5-এর স্কোয়ার মাইনাস কত? 4-এর স্কোয়ার। তাহলে রুট ওভার 5-এর স্কোয়ার করলে হয় 25, মাইনাস 4-এর স্কোয়ার করলে হয় 4 4 16। তাহলে মাইনাস করলে আমরা পাচ্ছি কত? 9। আর 9কে রুট করলে কত পাওয়া যায়? 3। তাহলে লাস্টে আমি কি পাইলাম? লাস্টে পাইলাম এ বি ইকুয়াল কত? 3। এই যে আমি 3 পাইলাম, ঠিক আছে। এখানে এখন বলে দিয়েছে যে ট্যানের মান কত, তা ট্যান সমান কি হয়? লম্ব বাই ভূমি। তাহলে এখানে সুতরাং ট্যান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে কোনটা? লম্ব হচ্ছে, আচ্ছা লম্ব হচ্ছে 4 আর ভূমি হচ্ছে কত? 3। তাহলে এটা হবে নির্ণয়ের অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছেন।
তাহলে এখানে কি করলাম দেখো, তাহলে এখানে বলছে সাইন এ, তাহলে এ ধরা হচ্ছে এখানে কোণ, তাহলে এ কোণ ধরতে হবে। সাইন কি হয়? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এই ত্রিভুজের এসি, তাহলে লম্ব হচ্ছে 4 আর অতিভুজ হচ্ছে 5। এই ত্রিভুজের কি নাই? ভূমি নাই, তাহলে ভূমি বাই করার সূত্র হচ্ছে দেখো, তাহলে আমরা লিখে নিলাম বিসি কত, বিসি কত 4 আর এসি ইকুয়াল কত 5। এখানে কি নাই? ভূমি নাই, তাহলে ভূমি হচ্ছে এবি, তাহলে ভূমি বাই করার সূত্র হচ্ছে রুট ওভার কি অতি কি 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, তাহলে 5 এর স্কোয়ার হলে হয় 25 মাইনাস 4 এর স্কোয়ার করলে হয় 16, তাহলে 25 থেকে 16 বিয়োগ করলে 9 এবং 9 রুট করলে হয় 3, তাহলে এবি ইকুয়াল কত 3। তাহলে এখানে চাওয়া হয়েছে ট্যান এ, ট্যান, তাহলে ট্যান আমরা জানি ট্যান সমান কি হয়? লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে এই ত্রিভুজ হচ্ছে 4 আর ভূমি হচ্ছে এই ত্রিভুজ হচ্ছে 3, তাহলে 4/3, তাহলে এটা হবে অ্যান্সার। তাহলে আমরা এখন খ নম্বর অঙ্কটা সমাধান দেখো, খ নম্বর অঙ্কটা বলা আছে বি ইকুয়াল কত √2 cos theta হলে প্রমাণ করো যে এ ইকুয়াল কত √2 cos theta. দেখো এই অঙ্কটা আমরা সমাধান করব, তার আগে আমি এগুলো মিশিয়ে দিই। দেখো প্রমাণে তাহলে আমরা লিখতে পারি, দেখো খ নম্বর হচ্ছে B equal √2 cos theta, তাহলে বির মান কত? দেখো বির মান এখানে দেওয়া আছে, বির মান দেওয়া আছে cot theta minus cos theta, তাহলে বা cot theta minus cos theta, দেখো এখানে বির মান দেওয়া, বির মান দেওয়া আছে, উদ্দীপকে দেওয়া আছে cot theta minus cos theta, সেই বির পরিবর্তে আমি cot theta minus cos theta বসালাম ইকুয়াল, এইদিকে থাকতেছে √2 cos theta. তাহলে দেখো ডান পাশে যেহেতু √2 আছে, তাহলে কি উভয় পক্ষে তোমাদেরকে √2 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। এখন বা তাহলে আমরা কি করব, √2 দ্বারা গুণ করে দেবো, তাহলে এখানে হচ্ছে √2 cot theta minus আচ্ছা √2 cos theta, এখানে হচ্ছে √2 into √2 cos theta, ঠিক আছে। তাহলে দেখো আমি কি করলাম যে উভয় পাশে কি করলাম √2 দ্বারা গুণ করে নিলাম, ঠিক আছে। এখন বা বা এখন এইদিকে থাকলো √2, দেখো এইদিকে থাকলো কি √2 cot theta, তাহলে এইদিকে মাইনাস দিলাম, দিয়ে ব্র্যাকেট দিলাম, তারপর দেখো উদ্দীপকে দেখো √2 cos theta মান কত, দেখো √2, দেখো এখানে √2 cos theta মান হচ্ছে cot theta minus cos theta, তাহলে cos theta minus cos theta, দুটো √2 গুণ করলে হয় কি খালি হয় 2, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 2 cos theta, তাহলে আমরা এখন কি করব বা তাহলে দেখো প্রমাণ, তো দেখো প্রমাণ যেহেতু আমার রুট টু কট থিটা আছে, তাহলে রুট টু কট থিটা আমার প্রমাণ হয়ে গেছে। এখন আমরা কি লিখবো দেখ জানান, এখন হচ্ছে এখানে হচ্ছে রুট টু কট থিটা, এগুলো আমরা সব ডান পাশে নিয়ে যাবো ইকুয়াল, তাহলে টু কস থিটা আগে লিখবো, টু কস থিটা, এখন মাইনাসটা ডান পাশে গেলে কি হবে প্লাস, তাহলে থাকতেছে এখানে cot theta minus cos theta, তাহলে বা এদিকে থাকতেছে root two cot theta equal, এখন দুটা কস থিটা থাকে একটা কস থিটা বাদ হলে কত cos theta, cos theta plus cos theta। আর সুতরাং এখন লিখতে পারি আমরা root two cot theta equal, এটার সমান দেওয়া আছে উদ্দীপক আমাদের এ, তাহলে এখানে হচ্ছে এ। এখন আমরা এটা ঘুরিয়ে লিখবো যে সুতরাং যে এ ইকুয়াল কত রুট টু কট থিটা, তাহলে এটা হচ্ছে প্রমাণিত প্রুফ। দেখো এই অঙ্কটা বোর্ড বইয়ে তোমাদের 9.1-এর 21 নং যে অঙ্কটা আছে না সেই অঙ্ক, একই সেম অঙ্ক। দেখো এখানে কি করলাম, বি ইকুয়াল তো রুট টু কস থিটা হলে প্রমাণ করো যে A equal root two cos theta. দেখো এটা হচ্ছে প্রশ্ন, এটা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমরা লিখবো যে বি ইকুয়াল কত রুট টু কস থিটা। এখন বি এখানে যে বি আছে তাহলে বির মানটা তোমাদেরকে বসাতে হবে। তাহলে বি আছে, বি দেখলে আমরা বসাবো cos theta minus cos theta. Cos theta minus cos theta এদিকে যা আছে তাই। দেখো ডান দিকে যেহেতু রুট টু আছে তাহলে তোমাদেরকে বুঝতে হবে যে উভয় পাশে আমরা রুট টু দ্বারা গুণ করব। এখন এখানে যে রুট থ্রি থাকে তাহলে উভয় পাশে রুট থ্রি দ্বারা গুণ করে, এখানে যদি রুট ফাইভ থাকে যে উভয় পাশকে উভয় পক্ষে রুট টু দ্বারা কি রুট টু দ্বারা রুট ফাইভ দ্বারা গুণ করে পাই। তাহলে এখানে যেহেতু রুট টু আছে তাহলে আমরা গুণ করতে পারি যে root two cos theta minus root two cos theta equal, এদিকে রুট টু আছে আরো একটা রুট টু দিতে হবে, root two into root two cos theta. এই রুট টু কস থিটা থাকলো, মাইনাস থাকলো। এখন রুট টু কস থিটা মান দেখো উদ্যোগ গেছে রুট টু, এই যে রুট টু কস থিটা মান আছে cos theta minus cos theta, আমরা ব্র্যাকেট দিয়ে বন্ধ করলাম cos theta minus cos theta bracket দিলাম, আর দুটো রুট টু গুণ করলে খালি হয় টু, এখানে হচ্ছে কস থিটা। তাহলে এখন এই রুট টু কত থাকলো ইকুয়াল, এই দিকে বামের সবগুলো আমি কি নিয়ে যাবো ডানিয়ে নিয়ে যাবো, পক্ষান্তর করবো, আর পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হবে। তাহলে টু কস থিটা, এই যে মাইনাসটা ডানে গেলে কি হবে প্লাস, আর ভেতরে যা আছে তাই cos theta minus cos theta. এখন রুট টু কস থিটা থাকলো ইকুয়াল, এখন দুটো কস থিটা থাকে একটা কস থিটা বাদ দিলে খালি cos theta plus cos theta, এখন এইদিকে যা আছে তাই। এখন কস থিটা প্লাস কস থিটার মান কত দেখো, এই যে a cos theta plus cos theta মান হচ্ছে এ, তাহলে এই এটার পরিবর্তে আমরা বসালাম এ, তাহলে এটাকে যখন ঘুরিয়ে লিখি A equal root two cos theta, proof, এটা হচ্ছে প্রমাণিত। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। তাহলে এখন খ নম্বর অঙ্কটা সমাধান, গ নম্বর অঙ্কটা সমাধান করে দেখেন।
তাহলে গ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো এবং ক্লাসগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো গ নম্বর অঙ্কটা বলবো। গ নম্বর এ বাই বি, দেখো এটাকে যোজন বিয়োজন করতে হবে। দেখো এ বাই বি ইকুয়াল এখানে 2 প্লাস রুট ওভার 3, দেখো এখানে 2 প্লাস রুট ওভার 3 আছে 2 মাইনাস রুট 3, ঠিক আছে। এখন এর মান কত দেখো, এ বলতে cot theta plus cos theta, উদ্দীপকে cot theta plus cos theta, আর বি বলতে cot theta minus cos theta equal এদিকে যা আছে তাই 2 প্লাস রুট 3 আর 2 মাইনাস রুট ওভার 3। আমরা কি করলাম, আমরা এখন নিচে কি করলাম, এ বির মান বসে নিলাম, ঠিক আছে। এ বির মান বসে নিলাম। দেখো এদিকে এখন দেখো এটাকে আমরা কি করবো, যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন করতে হয় লব যোগ হর ধরে। তাহলে এই যে প্লাস মাইনাস থাকলে জানবেন এখানে যোজন বিয়োজন করতে হবে, প্লাস মাইনাস থাকলে যোজন বিয়োজন করতে হয়, ঠিক আছে। তাহলে এখানে যে cot theta plus cos theta, তো যোজন মানে এখানে যোগ দেবো, আবার নিচের হর কি cot theta minus cos theta, এদিকে আবার কি, আবার উপরের কি, আবার উপরের লব, উপরের লব কি cot theta plus cos theta, আর প্লাস cos theta হবে কি মাইনাস cot theta, আর মাইনাস cos theta হবে কি প্লাস cos theta, ঠিক আছে। তাহলে এদিকেও যোজন বিয়োজন করতে হবে, কি আছে 2 প্লাস রুট 3, দেখো 2 plus root 3 plus 2 minus root 3, আবার হচ্ছে 2 plus root 3 minus 2 plus root 3। Side দেখবে যে যোজন বিয়োজন করে পাই, আর যোজন বিয়োজন করা হয় অঙ্কটা সংক্ষিপ্ত করার জন্য। দেখলে মাইনাস cos theta আর প্লাস cos theta কাটা, মাইনাস cos theta আর প্লাস cos theta কাটা, এখানে মাইনাস রুট 3 প্লাস রুট 3 কাটা, এখানে মাইনাস 2 প্লাস 2 কাটা, ঠিক আছে। তাহলে cos theta cos theta যোগ করলে হয় কত, 2 cot theta 2 cot theta আর cos theta cos theta যোগ করলে কত হয়? 2 cos theta equal, তাহলে এদিকে যোগ করলে কত হয়? 2 আর 2 যোগ করলে কত হয়? 4, আর রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে কত হয়? 2 রুট থ্রি, ঠিক আছে? বা এই উপরে 2 আর নিচে 2 কাটা, তাহলে উপরে থাকতেছে cot theta, নিচে আছে cos theta. তাহলে এদিকে 2 দ্বারা 4 কে কাটা যায় কত? 2, তাহলে উপরে থাকতেছে 2, নিচে থাকতেছে কত? Root over 3। আর কটক ভাঙলে কি হয়? কটক ভাঙলে কি পাওয়া যায়? Cos by sine, ঠিক আছে? কটক ভাঙলে আমরা কি পাওয়া যায়? Cos by sine, cos by sine theta equal, আর নিচে থাকতেছে কত? Cos theta. তাহলে ওদিকে থাকতেছে 2 রুট ওভার কত? 3। তাহলে আমরা এই নিচে, এর নিচে কিছু না, মানে কি 1 আছে, তাহলে আমরা কি করব? ভাগটা উল্টে কি করবো? গুণ করব। দেখো এদিকে নেই, তাহলে cos theta by sine theta equal 1 যাবে উপরে আর sin theta আসবে কি নিচে। তাহলে এদিকে থাকতেছে কত? 2 বাই কত? রুট 3। এই cos, এটা cos theta হবে, সরি, এই cos theta cos theta কাটা, এখন উপরে থাকতেছে কত? 1, আর নিচে থাকতেছে sin theta equal, এদিকে থাকতেছে 2 বাই কত? রুট 3। তাহলে এটাকে যখন বিপরীতকরণ করি, বিপরীতকরণ বলতে কি বোঝায়? সাইন থিটা যাবে উপরে, 1 আসবে নিচে, যেহেতু নিচের 1 লিখতে হয় না, তাহলে sine theta equal root three যাবে কি উপরে, 2 আসবে নিচে, তাহলে বা হবে সাইন কত ডিগ্রি মানে রুট 3, তাহলে সাইন ইকুয়াল 60 ডিগ্রি মানে কত? রুট 3। তাহলে দুই ভাগ থেকে সাইন সাইন বর্জন করো, থাকে এখন কি থিটা ইকুয়াল কত? 60 ডিগ্রি। তাহলে এটা হবে নির্ণয়ের অ্যান্সার। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে পারছো, ঠিক আছে?